Hello my Shri souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। প্রথমত আমি জানি না আজকে কি রিডিং হবে, সো চলো দেখে নেব কি দেখাতে চাইছে আমাদের ইউনিভার্স। তো আজকে যে ডেকটা ইউজ করছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওকে, একটু ডার্ক রিডিং হতে চলেছে। এই কার্ডটা অ্যাকচুয়ালি খুব জীবন্ত কার্ড, ঠিক আছে? মানে মানে কি বলবো তোমাদের, মানে ঠিক যেটা জানতে চাইছি কিভাবে যে বেরিয়ে আসে এবং কিভাবে যে মিলে যায়, আমি নিজের লাইফে দিয়ে দেখেছি। তো আমি এটা ইউজ করি না অ্যাকচুয়ালি, আমি ক্লায়েন্টদের জন্য, কারণ এটা একটু অন্য টাইপের, এর মধ্যে কোনো স্পিরিট আছে, ঠিক আছে? ওকে, সো চলো, তোমাদের ভয় দেখিয়ে লাভ নেই আমার। লাইটটা কেন আমি অন করিনি? চলো দেখা যাক কি মেসেজ আসছে আমাদের জন্য। Okay, gathering, intention, okay, it's crying, oh my god, witches of the craft, okay okay, spell casting, okay, কার্ড দেখতে পাচ্ছ I think. So first of all এখানে আমি বলবো, প্রথম যে মেসেজটা আমি এখানে পাচ্ছি সেটা হচ্ছে এমন কেউ তোমাকে দেখছে বা তোমাকে তোমার ওপর নজর আছে। একটা নজর মিন্স খেয়াল রাখা নজর, কেয়ার, কেয়ারিং, ঠিক আছে? দুটো কার্ড যদি দেখো, মানে এমন একটা জায়গা থেকে দেখছে কেউ বা খেয়াল রাখছে কেউ, যেখান থেকে মানে দূর থেকেই তাকে দেখতে হবে। আমার মনে হচ্ছে, আমি জানি না মেসেজটা পাচ্ছি আমি, মেবি এমন কারো থেকে যে মৃত, মৃত কোনো ব্যক্তি, ঠিক আছে? আমি জানি না কার জন্য যাচ্ছে চ্যানেল আজকে, বাট এই মানুষটা তোমাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ, এবং তুমি একে ভীষণ ভালোবাসতে, প্রচণ্ড কেয়ারিং ছিল তোমার প্রতি, তোমাকে ভীষণ মানে তোমার সমস্তটা খেয়াল রাখতো এবং তোমাকে কিছু সাবধান করা বা তোমাকে যে তোমার ক্ষতি করবে বা যে তোমার যেখানে বিপদ সেই জায়গা থেকে তোমাকে বার করা এবং সেই মানুষগুলোকে শাস্তি দেওয়া যারা তোমাকে হয়তো আঘাত করেছে কোনোভাবে। মানে এ এই মানুষটা যেই হোক, সেটা তোমার আত্মীয় স্বজন হোক, ইউনো কারো কারো বাবা মা, কারো কারো দাদু দিদা, ঠাকুমা দাদু, বা অন্য কেউ আত্মীয়, বা কারো জন্য আমি বন্ধু বলবো, বা প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফও হতে পারে। ওকে, এতটা ডিপ রিডিং আমি ভাবতে পারিনি। ওকে, সো প্রথম যেটা বলবো এখানে একটা সাবধান বাণী আমার বেরিয়ে আসছে, সেটা হচ্ছে দুটো কার্ড দেখলে বুঝতে পারবে। ফার্স্ট তো আমি গ্যাদারিং পাচ্ছি, এখানে লেখা লেখা রয়েছে গ্যাদারিং, মানে তোমরা একটা দল, ঠিক আছে, সবাই মিলে এক হওয়া, গ্যাদার হওয়া, এবং সেখান থেকে একটা ইন্টেনশনের কার্ড এসছে। দেখো লেখা রয়েছে এখানে ইন্টেনশন। সো একটা দল হয়তো যেখানে তুমি মিশছো, যেখানে তুমি বসছো, যেখানে সময় কাটাচ্ছ, যেখানে গ্যাদার হচ্ছ প্রায়শ বা রেগুলার, সেই জায়গায় কারোর ইন্টেনশন তোমার জন্য ভীষণ খারাপ। Okay, number thirty three, number thirteen.
এবং দেখো, যে মানুষটা হয়তো আর নেই, হয়তো তোমাকে ভীষণ কেয়ার করতো, ভীষণ ভালোবাসতো এবং তোমার সেই জায়গাটাও তুমি তাকে দিয়েছিলে, সে হয়তো কোথাও থেকে তোমাকে দেখছে এবং সেই মানুষটার সাথে তুমি বিশ্বাস করছো, এটা দেখে সে ভীষণ কষ্ট পাচ্ছে। মেবি সেটার জন্য হয়তো আমাকে মিডিয়াম করেছে সে। ওকে, সো এই জায়গা থেকে হয়তো তোমাকে সাবধান করা হচ্ছে যে যে জায়গায় মিশছো একটু ভেবে চিন্তে মিশো, এবং যে মানুষটাকে তুমি বিশ্বাস করে মেবি আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে লিটারালি আমি বলবো কেউ কেউ কোনো কিছু সাইন করছো, কেউ কেউ কিছু ডিসিশন নিচ্ছ বা এই মানুষটার জন্য করছো, ঠিক আছে, এরা ভাইব শুধু দিচ্ছ না, এর জন্য অনেক কিছু করছো তুমি। ওকে, মেবি এই মানুষটা তোমাকে ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত করেছে, দেখতে পাচ্ছ এখানে স্পেল কাস্টিং। ওকে, দেখো দেখো তোমার এই প্রিয় মানুষ জানে এই ব্যক্তিটা কে, ওকে, আর এই ব্যক্তিটা সেই ব্যক্তি যে কি যার সাথে কিন্তু তুমি মিশছো, যাকে তুমি যা চাইছে দিচ্ছ বা চাওয়ার আগেই দিচ্ছ, যাকে তুমি প্রচন্ড বিশ্বাস করছো, ভরসা করছো, তো সে সহ্য করতে পারছে না। অ্যাকচুয়ালি তোমার মানুষটার আমি যে ফিল করছি যে ভাইবটা এই মুহূর্তে, চলো একটু ট্যারোতে যাই, আর কি মেসেজ আছে ওনার তরফ থেকে। ওকে, অনেক দেখো এসব সোর্স, এসব সোর্স মানে হচ্ছে কোনো secret reveal or truth reveal, ঠিক আছে, এসব সোর্সের মিনিং। তো সামথিং ইউনো, তোমার কিছু একটা জিনিসকে না এরকম তলোয়ার দিয়ে না কেটে ফেলা উচিত জাস্ট, মানে কোনো সম্পর্ক হোক, কোনো কোনো রিলেশন, মানে আমি বলবো তোমার এই প্রিয় মানুষটা না তোমাকে গাইড করছে, তোমাকে আমার মাধ্যমে হয়তো এই কথাগুলো আমার মুখ দিয়ে জানি না বেরোচ্ছে তোমার ভালোর জন্য, যে তোমার একটা যে কোনো একটা সম্পর্ক আছে, যে সম্পর্কে তুমি প্রচুর ঢালছো, প্রচুর বিশ্বাস করছো, এই সম্পর্কটা তোমাকে কেটে ফেলা উচিত, এই সম্পর্কটা থেকে তোমার বেরিয়ে আসা উচিত, এই সম্পর্ক সম্পর্কে তোমার অনেক কিছু জানার আছে, অনেক সত্যি আছে যেটা তুমি জানো না।
অনন্ত। তোমার এই মানুষটা তোমার ক্ষতি ছাড়া কোনোদিন কিছু করেনি, তোমার নামে খারাপ ছাড়া কোনোদিন কিছু বলেনি, তোমার খারাপ করা ছাড়া কিছু ভাবেনি। তুমি খারাপ থাকলে এ মনে মনে ভীষণ খুশি হয়, তোমার সামনে দেখায়, হয়তো এ চোখ দিয়ে জলও বেরোয় তোমার জন্য তোমার সামনে, যে ভাই তুই কত কষ্টে আছো, তুমি যেই হোক, তো যেই হ যেই হয় এই গ্যাদারিং, এই এই মানুষটা যে তোমার ক্ষতি করে বেড়াচ্ছে, যেই হোক, এ তোমার লাভার হোক, তোমার আত্মীয় স্বজন হোক, তোমার বন্ধু বান্ধব হোক, যেই হোক না কেন, সে তোমাকে দিন রাত বোঝানোর চেষ্টা করছে, বা যখন তোমরা এই গ্যাদারিং গ্যাদারিংয়ে এক হচ্ছ তখনই সে তোমাকে বোঝানোর চেষ্টা করছে তার অশ্রু দিয়ে, তার কথাবার্তা দিয়ে, যে সে তোমার ভালো ছাড়া কিচ্ছুটি চায় না, তার কোনো খারাপ উদ্দেশ্য নেই। সে সারা জীবন যা বলেছে তোমাকে, যদি খারাপভাবে বলে থাকে, যদি ভালোভাবে বলে থাকে, সেটা তোমার ভালোর জন্য বলেছে, সেটা তোমাকে বোঝানোর চেষ্টা প্রত্যেকটা পদে পদে করা হচ্ছে। কিন্তু তোমার এই প্রিয় মানুষ উপর থেকে কিন্তু সমস্তটা দেখতে পাচ্ছে এবং সে কোথাও না কোথাও তোমাকে বলছে প্লিজ এটা কাট করো, এই সম্পর্কটা থেকে বেরো, একে ছাড়ো, তুমি জানো না এ কতটা বিষ। ফুল, বোকার মতো কাজ করছো, বোকার মতো কাজ করছো, লাইফে এমন কোনো রিস্ক নিচ্ছ যেটাতে তোমাকে হয়তো মেবি তোমার তোমার সত্যিকারের যারা ভালো চায় না তারা হয়তো বারণও করেছে, তুমি শুনছো না। এমন কোনো রিস্ক নিও না, এমন কোনো ডিসিশন। আমার মনে হচ্ছে আগামী মানে ফাইভ ডেজ, পাঁচ ফাইভ আগামী পাঁচ দিন দিনের মধ্যে তোমার সামনে অনেক সত্যি রিভিল হবে, অনেক কিছু জানতে পারবে তুমি, এবং তখনও তোমার প্রচুর গিল্ট ফিল হবে। Five of pentacle, okay, loss, something loss, something কিছু ঝরে যাওয়া, কিছু হেরে যাওয়া, কিছু something loss, something you know missing. তো দেখো একটা একটা এমন সম্পর্কে আমি যদি ঢালছি দিনের পর দিন, দিনের পর দিন, এবং সেই সত্যিটা যখন আমার সামনে আসছে না, সো অবভিয়াসলি আমার লস লাগবে, অবভিয়াসলি আমার ডাউন ফিল হবে, অবভিয়াসলি মনে হবে যে সব হারিয়ে গেছে, তাই না? আর কিছু যদি মেসেজ থাকে।
চুজ করো, লাভার্স কার্ড চুজ করো ওয়াইজলি, কাকে চুজ করছো, কাকে মেবি তোমার পার্টনার, মেবি তোমার লাভার, মেবি তোমার খুব ভালো বন্ধু, এমন একটা মানুষ যাকে সবটা শেয়ার করছো। দেখো পার্টনার কাকে বলে, পার্টনার শুধু ওই মানে আমাদের লাভার মানেই পার্টনার হয় না। পার্টনার হচ্ছে এমন একটা মানুষ যারা তো তুমি তোমার একটা বন্ধু বান্ধবী যাই হোক না কেন, যে প্রিয়, তা সেও তোমার একটা পার্টনার, কারণ তুমি তাকে সবকিছু শেয়ার করছো লাইফে, তোমার দুঃখটা তোমার সুখটা সবটা শেয়ার করছো। তোমার এই ব্যাড জিনিসগুলো, তোমার লাইফের উইকনেস যেগুলো এ জেনে যাচ্ছে না, এই এই জিনিসটা থেকে মেবি তোমাকে সাবধান করা হচ্ছে তোমার এই প্রিয়জনের দ্বারা। Why lovers card, high priestess, দেখো রহস্য আছে, প্রচুর সিক্রেট রয়েছে তোমার এই মানুষটা যে তোমার কাছে লাভার সাজছে, লাভার সাজছে মানে মানে প্রেমিক প্রেমিকা সাজছে না, মানে লাভার, লাভ কথাটার অর্থ হচ্ছে ভালোবাসা, মানে যে যেরকম সাজছে যে তোমাকে সে ভালোবাসে, সে তোমাকে তোমার ভালো চায়, তার মনে প্রচুর সিক্রেট রয়েছে। হাই প্রিস্টেস তোমার থেকে অনেক কিছু লুকাচ্ছে। আমি জানি না ভাই কার জন্য যাচ্ছে আজকের মেসেজ, ডেফিনেটলি এটা একটাই কোনো ব্যক্তি আমার ভিউয়ার্স যার জন্য এই মেসেজটা যাচ্ছে। আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যদি তুমি রিলেট করতে পারো। আমার মনে হচ্ছে তোমার থেকে অনেক কিছু চাপা দেওয়া আছে, তোমার থেকে অনেক কিছু লুকানো আছে, যে জিনিসগুলো হয়তো মেবি আস্তে আস্তে খুলবে, বাট আগামী পাঁচ দিনের মধ্যে তুমি হয়তো মেবি এমন কিছু ডিসিশন নিতে চলেছো, এমন কিছু সাইন করতে চলেছো, বা এমন কিছু চুজ করতে চলেছো নিজের জন্য, যে জিনিসটা থেকে তোমার প্রিয় এই মানুষটা যে আর হয়তো তোমাকে মুখে এসে বলতে পারবে না, সে আমার মাধ্যমে জানানোর চেষ্টা করছে। প্লিজ সাবধানে সাবধানে থেকো, ওকে? আর একটা অ্যাডভাইস আমি নেব, যদি কিছু আরও বলার থাকে প্লিজ, যদি আর কিছু বলার থাকে। Thank you. Four of pentacle, একটা কোনো জিনিস যেটাকে তোমার এবার কবর দিয়ে দেওয়া উচিত, যেটাকে এবার ধরে আছো তুমি, বেকার ধরে আছো, এমন একটা জিনিস যেটাকে আঁকড়ে ধরে আছো, কেন কেন এটাকে ছাড়ো। এমন কোনো জিনিস যেটা তোমার লাইফে কোনো রকম কাজ নেই আর, বা যে জিনিসটা তোমার নয়, যে জিনিসটা তুমি ভাবছো তোমার, হয়তো তোমার নয়, তো সেই জিনিসটাকে ছাড়ো, ছেড়ে বেরো, দেখবে অনেক হালকা ফিল হচ্ছে। সো একটা জিনিস, একটা কোনো কিছু, সেটা সম্পর্ক হোক, সেটা কোনো মানুষ হোক, সেটা কোনো গ্রুপ হোক, মনের কোনো ধারণা হোক, কোনো অ্যাম্বিশন, কিছুই কিছুই, বা কোনো সম্পত্তি, আমিও বলবো, এটাও বলবো কারো কারো ক্ষেত্রে, কি জানি না আমি যে বিষয়বস্তু, বাট যে জিনিসটা অনেক দিন থেকে তুমি নিজের কাছে, কোনো জিনিসকে আঁকড়ে ধরে নিজের করা যায় না, ছেড়ে দিলে নিজের করা যায়। তুমি যেটা তুমি তোমার জিনিস কি না বুঝবে কি করে, ছেড়ে দিয়ে দেখো সেটা তোমার কাছে আসে কি না। তুমি দেখো এলো না, তোমার জানবে সেটা তোমার ছিল না, তোমার নাম করা ছিল না, তাতে কষ্ট হয়, তাতে অনেক খারাপ লাগে, বাট এটা মেনে নেওয়াটাই হচ্ছে জীবন। আর তোমার এই প্রিয় মানুষরা জীবনের ওপরে উঠে গিয়ে কিন্তু এই সত্যটা বুঝতে পেরেছে এবং তোমাকে বোঝানোর চেষ্টা করছে। এখনও যদি তুমি না বোঝো, এই পাঁচ দিনে অনেক কিছু হারিয়ে ফেলবে, আর সেটা তোমার এই প্রিয় মানুষটা কিন্তু একেবারেই চায় না, তার জন্য তোমাকে সাবধান করতে এসছে। প্লিজ এমন কোনো ভুল ডিসিশন, ভুল কাজ করো না, কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না। ওকে, সো আমি আর বাড়াচ্ছি না আজকে রিডিংটা, এই অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।